এরপরে ভয় দেখানো হয় যে ইসলামী রাষ্ট্র হলে মহিলাদেরকে ঘরের ভিতর থেকে আর বাইরে আমার মা যতদিন বেঁচে ছিলেন তিনি কি বন্দি করে আমার স্ত্রী আমি কি তাকে বন্দি করে রেখেছি তিনি তো পার্লামেন্টে একজন সদস্যও ছিলেন তিনি একজন চিকিৎসক চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন আমার দুই মেয়ে এক ছেলে আল্লাহর দান তারাও চিকিৎসক তারাও তো তাদের শস্য ক্ষেত্রে জাতিকে সেবা দিচ্ছে তো কই আমি তো বন্দী করে রাখলাম না তার আমার মাকে আমার স্ত্রীকে আমার সন্ততিদেরকে আমি যদি এইভাবে তাদের অধিকারের জায়গাটা তাদের হাতে তুলে দেওয়ার পক্ষে থাকি আমি কথা দিচ্ছি ইসলামিক দেশ হলে এ দেশের শাসকেরা সেই অধিকার আমাদের মায়েদের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ বাড়তি দুটা জিনিস তারা বুক করবেন এখন যে দুইটার কোনোটাই নাই একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাআল্লাহ সেই দুইটাও সেদিন তারা ভোগ করবেন এবং নিজেকে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে পরিচয় দিয়ে তারা গর্ব বোধ করবেন সেই বাংলাদেশী কোরআনের আলোকে তৈরি হবে ইনশাআল্লাহ এখন আমরা যারা বলি যে কোরআন এক জিনিস রাজনীতি আরেক জিনিস না ভাই এটা ঠিক না দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ছিল কেন্দ্রিক রাষ্ট্র সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন তিনি একটা ভিত্তিতে শাসন করেছেন সেই আদর্শটা কি আল পুরানের আদর্শ ইসলামের আদর্শ আল্লাহর দেওয়া আদর্শ তাহলে তিনি যে আদর্শে দেশ শাসন করার কারণে একটি জাহিলি সমাজ পরিবর্তন হয়ে সোনালী সমাজ হয়ে গেল সেই আদর্শকে যদি আমরা আবার আমাদের সমাজে গ্রহণ করে নেই তাহলে বাংলাদেশের এই সমাজ ইনশাল্লাহ সোনালী সমাজে পরিণত হবে অতীতে সোনার বাংলা কায়ন করতে গিয়ে শশান বাংলা কায়ন করা হয়েছে কোরআনই একমাত্র সোনার বাংলার গ্যারান্টি দিতে পারে আর কিছুই দিতে পারবে না ইতিমধ্যেই বাংলার না তার পরীক্ষা নিরীক্ষা শেষ এখন হবে ইনশাল বাংলাদেশ যারা কোরআনকে খন্ডিত করতে চান সহ্য করতে চান না তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়তে চায় কোরআন বুকে নিয়ে কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে আপনারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন আমি বেশি দূরে যাব না পাঁচ আগর থেকে শুরু করে আজকে এই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো লোক এখন জাতির উপরে জুলুম করছে চাঁদাবাজি করছে দখলদারির সাথে জড়ায় গেছে কোথাও দেখবেন না তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন তার একমাত্র কারণ তারা আল্লাহ তালাকে ভয় করেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তারা মানুষকে ভালোবাসে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহর সৃষ্টি আর সাফল্য আল্লাহ যাকে সভাপতি দান করেছেন আমার দায়িত্ব তাকে সম্মান করা আমরা মানুষকে ছোটো হিসাবে দেখি না কাউকে আমরা সমস্ত মানুষকে দেখি আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসাবে আপনাদের বিশাল নদী আছে আমি একবার বরিশাল থেকে লঞ্চে ঢাকায় ফিরলাম সকালবেলা সামার সিজন ছিল গ্রীষ্মকাল গাড়িতে উঠেছি এ গল্প আমি বহু জায়গায় বলেছি আমি এই লোক ধরে রাখতে পারিনি কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো সে বলল স্যার সামনে ময়লার ভাগার দেখতেও খারাপ আমার গন্ধ আসতেছে আমি বললাম এখানেই থামো এখানে আমার কাজ আমি বিশ থেকে ২২ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে থাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও থাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও না ওই সময়টা পরে গাড়ির হলাম তখন এই শাসন চলতেছে বাংলাদেশে সাল আমার আমাকে জল্লাদের বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কাম উইথ আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি ব্যাক করি আমার না এখানে থাকি একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম আবার গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি আমি বললাম না আমার মিনিট পরে গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেটগুলো নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেন গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক তারা এই মহিলাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুঁড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে তাকায় আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবার মুখের দিকে তাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললাম আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন তাহলে কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এবার সবাই সমস্যা রয়েছে আব্দুল আলাইকুম আসসালাম জিজ্ঞাসা করলে আপনাকে বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসছেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি কয় না তা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন তাহলে আপনাদের হাত বইতে আসছেন ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না বললাম আল্লাহর কসম আপনি উপহাস করতে আসেন তাইলে আপনি আমাদের হাত দোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত দ একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস হাত না দইয়া তোমাদেরকে ছেড়ে দেবেন রোদের মধ্যে ঘামতেছে একদম রাগ করে বললো দে দেবনার এত শখ যাচ্ছে দেহ হাত আমার তা আগেই দিচ্ছি তো উনি হাত দিল আমি ড্রয়েট হইয়া খসলাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক সুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়ার কিছু হবে হাত দানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেখুন না এগুলো লাগবে না বললাম কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিয়েছি একটু নিবা না চিনা চিনা চিনি এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া গেলে বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু বটে হাতে নিলো নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ আমি কেন এই কথা বললেন কেন জি না আপনাদের মতো মানুষের আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথ আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে এদেরকে ছুঁলেই যা যাবে আমি হাত জোড় করে বললাম সোফা কাপড়ের ছোট লোকদের পক্ষ আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো যে মানুষগুলো তাদের জীবনে পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চাবুক আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি ব্যথা আমরাই আমি যাবতে কাঁপতে এসে আমার গাড়ি আর ওরা আমার সাথে কেটে খেঁতে তাদের গাড়িতে উঠে এদের ছাড়া সমাজ চলবে যদি না চলে তারা তাই তারা একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসকটা আল্লাহ দেওয়া বিধান অনুযায়ী নেওয়া এই কারণেই পায় না